আজ 25শে ডিসেম্বর। বেশিরভাগ মানুষের কাছে আজকের দিনটা বড়দিন, ক্রিসমাস এবং সান্টা ক্লজ এসে তাদের উপহার দেবে এরকম একটা ধারণার জন্মের দিন এবং যীশু খ্রিস্টের জন্মজয়ন্তী। না, আমি আপনাকে এগুলো কিছুই ভুলে যেতে বলছি না, কিন্তু এগুলো জানার পাশাপাশি আপনাদেরকে যেটা জানাতে এসেছি সেটা হচ্ছে আজকের দিনটা কিন্তু তুলসী পূজন দিবস। আমি জানি আমার মতন আরও অনেকেই এই বিষয়টা প্রথম জানছেন আমার ভিডিওর মাধ্যমে, এবং কেউ হয়তো কোনোদিন শোনেনি যে 25শে ডিসেম্বর আবার তুলসী পূজন দিবস কবে থেকে হলো। এই সপ্তাহটা গুরু গোবিন্দ সিং এর জন্মজয়ন্তীও বটে। আমরা কিন্তু সে বিষয়ে সঠিক তথ্য কেউ জানি না। আজকে আমি আমার ভিডিওতে সনাতনী সংস্কৃতি বা সনাতনী কালচারের কয়েকটা বিষয় তুলে ধরবো। সান্টা ক্লজ এবং যীশুখ্রিস্টের জন্মজয়ন্তীর পাশাপাশি আপনাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আজকের দিনটা তুলসী পূজন দিবস এবং আজকের দিনটা গুরু গোবিন্দ সিং এর জন্মজয়ন্তী। কে ছিলেন এই গুরু গোবিন্দ সিং? গুরু গোবিন্দ সিং এমন একজন মানুষ ছিলেন যিনি সনাতন ধর্মের মানুষ এবং যাকে মুসলিমরা একটা সময় গলায় তরোয়াল ঠেকিয়ে বলেছিল যে তুমি ধর্ম ত্যাগ করো, না হলে তোমার চোখের সামনে তোমার ছেলেদেরকে হত্যা করা হবে। গুরু গোবিন্দ সিং দাঁতে দাঁত চেপে চুপচাপ দাঁড়িয়েছিলেন, কিন্তু ধর্ম ত্যাগ করার কথা চিন্তাও করেননি। তার চোখের সামনে তার দুটি পুত্রকে ইটের পর ইট সাজিয়ে আড়াল করে দেওয়া হচ্ছিল এবং সেখানেই তাদেরকে জ্যান্ত কবর দেওয়া হচ্ছিল, যাতে তার চোখের সামনেই তার ছেলেরা মারা যায়। গুরু গোবিন্দ সিং তবুও নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন এবং তিনি ধর্মত্যাগ করেননি। কিছুক্ষণ পরে তাদের সেই কবরের ভিতর থেকে শুধু দুটো ছেলের দুটো চোখ দেখা যাচ্ছিল। এই অবস্থাতেও গুরু গোবিন্দ সিং নিজের ধর্ম, সনাতন রীতি, সনাতন সংস্কৃতি ত্যাগ করেননি। ঠিক এই মুহূর্তে গুরু গোবিন্দ সিং এর চোখের সামনে তার দুই পুত্রকে কবর ভেঙে গলায় তরোয়াল ঠেকিয়ে হত্যা করা হয়েছিল। এই ঘটনা দেখার পরেও গুরু গোবিন্দ সিং তার সনাতন ধর্ম ত্যাগ করেননি। তার সেই ত্যাগ, তার নিষ্ঠা, তার সনাতন ধর্মের প্রতি ভালোবাসার কথা আমরা হয়তো কেউই জানি না, কেননা আমাদেরকে জানানো হয়নি। আমরা যে অবস্থার পাঠ্য বইগুলো পড়ি বা বইয়ের মধ্যে যে ইতিহাসগুলো পড়ি, আমরা শুধুমাত্র মুঘল শাসন, আকবর, হুমায়ুন, জাহাঙ্গীরের ঘটনা এইসবই জানি। আমরা জানি না আমাদের গুরু গোবিন্দ সিংয়ের কাহিনী, কেননা আমাদেরকে জানানোই হয়নি। তো আজকের ভিডিওতে আমি গুরু গোবিন্দ সিংয়ের কথা এই জন্যই তুলে ধরলাম যে যীশু খ্রিস্টের জন্মজয়ন্তী তো আমরা সনাতনী হয়ে সবাই পালন করছি। জানি না কারা আমাদের মাথায় এই সান্টা ক্লজের ভূত চাপিয়ে দিয়েছিল।
না, আমি কাউকেই বারণ করব না, কেননা সেই অধিকার আমার নেই। তবে আমি একটাই আপনাদের সামনে বার্তা দিতে চাই, নিজের সংস্কৃতিকে ভুলে যাবেন না, নিজের ভিতকে ভুলে যাবেন না, নিজের গোড়াকে শক্ত করার চেষ্টা করুন। আপনার তুলসী পূজন দিবস, আপনার গুরুগোবিন্দ সিংয়ের জন্ম জয়ন্তী, আপনার রামকৃষ্ণদেব, আপনার বিবেকানন্দ, আপনার সংস্কৃতিকে আপনি একমাত্র ধরে রাখতে পারেন। বিষয়টা আমি আপনাদের ওপরেই ছেড়ে দিলাম, সিদ্ধান্ত নিলে আপনারাই নেবেন। 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মজয়ন্তী পালন করার জন্য একটা প্লাস্টিকের গাছকে নিয়ে আপনারা আদিক্ষেতা করবেন, নাকি নিজেদের সংস্কৃতি, নিজেদের কালচার বাঁচাতে গুরু গোবিন্দ সিংকে মনে রেখে, তুলসী মহারানীকে মনে রেখে, আমাদের সনাতনীয় সংস্কৃতিকে মনে রেখে তুলসী পূজন দিবস পালন করবেন? ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ তুলসী পূজন দিবস।